আসসালামু আলাইকুম। শুরু করছি প্রণয়ের ব্যাকুলতা, লিখনীতে ইনান হাওলাদার, পর্ব সংখ্যা ১১। রাতের আকাশ যেন মখমলের মতো ছড়িয়ে আছে, তাতে জ্বলজ্বল করছে অসংখ্য তারা। দূরের পাহাড়ের কালো ছায়া নেমে এসেছে। চারপাশে নীরবতা, শুধু হালকা হাওয়ার শব্দ আর কখনো সখনো কোনো গাড়ির হর্ন ভেসে আসছে। মৃদু শীতল পরশ নিয়ে হাওয়া বইছে। তুর্য আর নাবিল ব্যতীত বাকিরা হোটেলের ছাদে দাঁড়িয়ে আছে। ছাদের এক কোণে রাখা ছোট্ট ছোট্ট আলো চারপাশে নরম আভা ছড়াচ্ছে, আর সেখানে আলোয় তাদের মুখ ফুটে উঠেছে হাসি ঠাট্টার ঝলক। কোথা থেকে নাবিল ছুটে এসে সাবধানতার সহিত বলল, এই তুর্য কই? রুমে মেবি। বাড়া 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 বাড়াটার জন্য এতক্ষণ বাড়া না কইতে পাইরা মনে হইতাছিল দম বন্ধ হইয়া মইরা যামু বাড়া। Where did you stop the train? কয়েকবার কম বলা হয়ে গেল না? গম্ভীর কণ্ঠস্বর শুনে নাবিল পিছনে ফিরে তাকালো। তুর্যকে দেখে একটা হাসি দিয়ে বলল, ওয়াশরুমে থাইকা শ খানিকবার কইয়া আইছি তো, তাই তোর দ্বারে কম মনে হইতাছে। নাবিলের কথা শুনে সবাই হাসিতে মেতে থাকলেও তাহসিন খুব ভালো করে পরখ করল তুর্যকে। তাকে কেমন যেন দেখাচ্ছে। এলোমেলো চুল, ট্রাউজার নিচের দিকে কিছু অংশ পায়ের নিচে গড়াগড়ি খাচ্ছে। টি শার্টের অবস্থাও বেশ ভালো না। মুখটা তো সবসময় গম্ভীরই থাকে, এখন যেন আরও বেশি গম্ভীর দেখাচ্ছে। বিষয়টা লক্ষ্য করে সে বলল, কি হয়েছে ভাই, বিবস্ত্র লাগছে কেন? নাথিং, কোনো রকম মুখ থেকে কথাটা বের করল তুর্য। ওকে, কিছু না হলে ভালো, চল আমরা কিছু খেলি। বাট কি খেলবো? সবাই তাড়া দিয়ে বলল আলিয়া। পিঙ্কি মনমরা হয়ে বলল, আমাদের মতো বুইড়া দামড়া ট্রু আর ডেয়ার ছাড়া কি খেলতে পারবো? ওকে চল সেটাই খেলি, বলে আলিয়া সহ বাকিরা ছাদের মেঝেতে গোল করে বসে পড়ল। তবে তুর্য তাদের অতিক্রম করে ধীরে পায়ে হেঁটে ছাদের রেলিং ঘেঁষে দাঁড়িয়ে আকাশের পানে তাকিয়ে নিক্ষেপ করল। তারপর পকেট থেকে একটা সিগারেট বের করে তার ইস্ট বাদামি রঙের ঠোঁটে ধরালো। তাসিন বিষয়টা খেয়াল করে বাকিদের ফিসফিস করে বলল, আমি শিওর ওই শালার কিছু হইছে, দেখ প্রতিবন্ধীর মতো একপাশে গিয়ে দাঁড়িয়ে আছে। কথাটা বলে শেষ করতেই নাবিল অবাকে চরম পর্যায়ে গিয়ে বলল, ওই সিগারেট টানতাছে বাড়া। তুর্য খুব বেশি টেনশন না থাকলে স্মোকিং করে না। কথাটা বলার সময় খুবই চিন্তিত দেখালো পিঙ্কিকে। আমাদের থেকে লুকিয়ে চুকিয়ে প্রেম টেম করছে নাকি?
এখন ছ্যাঁকা খেয়ে বাঁকা হয়ে স্মোকিং করছে। খুব সাবধানতার সহিত বলল আলিয়া। ও করবে প্রেম, আর লোক পেলি না তুই? চল ওর কাছে। পিঙ্কির কথা মতো সবাই তুর্যের কাছে গেল। চারপাশ ঘিরে দাঁড়িয়ে খুব ভালো করে পরখ করে লাগলো তাকে। নাবিল মাথা নিচু করে তুর্যের বুক বরাবর করে তার মুখের দিকে তাকিয়ে আছে। সেটা দেখে তুর্য ঠোঁটের ভাঁজ থেকে সিগারেট নামিয়ে দাঁতে দাঁত পিষে বলল, what happened idiot? জীবনে দেখিসনি আমাকে? তুই সিগারেট খাচ্ছিস তো জীবনে খাসনি নাকি কাউকে খেতে দেখিসনি? কি হয়েছে ভাই, খুলে বল প্লিজ। কথাটা বলে তুর্যের কাঁধে হাত রাখল তাহসিন। কতবার বলবো কিছু হয়নি, ওকে ফাইন। তোদের সাথে জয়েন করলে তো মেনে নিবি, তাই না? বলে তুর্য হাতে সিগারেটটা ফেলে দিল। পায়ের নিচে পিষে আগুনটা নিভিয়ে সামনের দিকে অগ্রসর হলো। বন্ধু মহলকে ভালো করে চেনা আছে তার। যতক্ষণ পর্যন্ত না তাদের সাথে জয়েন করবে ততক্ষণ ছাড়বে না। অগাত্য এদের সাথে তর্কাতর্কি করে কোনো ফায়দা নেই, অযথা সময় নষ্ট বই কি আর কিছু না। আহি মোবাইল দেখে নতুন একটা হ্যান্ড ক্রাফট শিখেছে, টি শার্টের রঙের আঁকিবুকি। বাবাকে বলে রঙের ব্যবস্থা করেছে, কিন্তু টি শার্টের ব্যবস্থা কিছুতেই হচ্ছে না। তার বাবা চাচারা তো টি শার্ট পরেন না, আর শান্তপ্রান্ত তাদের গেঞ্জি নষ্ট করতে নারাজ। আহি এত করে বলল নষ্ট হবে না, তাও দিল না। আকবর চৌধুরী বারবার করে বললেন তার একটা পাঞ্জাবিতে করতে, কিন্তু সে করবে না। মোবাইলে দেখেছে টি শার্ট, সে টি শার্টই করবে। একটু চিন্তা ভাবনা করে পারভিন বেগমের রুমে গেল সে। বড় মাকে কোরআন তেলাওয়াত করতে দেখে সে পাশে গিয়ে বসল। পারভিন বেগম আহির উপস্থিতি লক্ষ্য করে একটা আয়াত গিয়ে থামলেন। আলতো হাতে কোরআন শরীফ বন্ধ করে আহির মানে প্রশ্ন ছুড়লেন, কি হয়েছে মা, কিছু বলবি? আহি আহ্লাদি কণ্ঠে বলল, বড় মা, তুর্য ভাইয়ের রুমের চাবি একটু দিবেন? কেন, কি করবি? একটা টি শার্ট নিব। তুর্য চাবি দেওয়ার সময় পারভিন বেগম কড়া করে বলে রেখেছেন বাড়িতে ডাকাত পড়লে তাকে চাবি দিয়ে দিতে, কিন্তু আহির কাছে যেন মোটেও চাবি দেওয়া না হয়। অবশ্য না করার যথাযথ কারণও আছে। গিয়ে একটা গেঞ্জি নিয়ে ক্ষান্ত হলে তো হতো। আলমারিতে যতগুলো গেঞ্জি আছে সবগুলো লণ্ডভণ্ড করবে, তার উপর সেখান থেকে একটা আনবে। পারভিন বেগম একটু ভাবনা চিন্তা করে বললেন, তুর্যকে কল করে বল। উনি তো নিষেধ করে দিবেন আর বকাবকি করবেন। মন খারাপ করে বলল আহি, আগে কল করে বলে তো দেখ।
গভীর রাত, শহরের আলো নিভে গিয়ে আকাশে যেন বেশি উজ্জ্বল দেখাচ্ছে। সেখানে লক্ষ তারার মেলা। বোতলটা ঘুরে ঘিরে সবার দিকে মুখ করে পড়ল তুর্যর দিকে, যেন একটু বেশিই পড়েছে। কয়েকবার উঠতে চাইলেও পারেনি সে। রীতিমতো ব্ল্যাকমেইল করে যাচ্ছে তার বন্ধুরা। আসলে লাইফের কোনো সিক্রেট এদের মতো বেজ্জিত বন্ধুদের জানানো উচিত নয়, সেটা এখন হাড়ে হাড়ে টের পাচ্ছে তুর্য। এই তো এক্ষুনি বোতলটা ঘুরে ফিরে তার সামনে মুখ করে পড়ল। অসহ্য। সাথে সাথে আলিয়া চেঁচিয়ে উঠল, ট্রু নাকি ডিয়ার? বল বল। ডিয়ার। আবার ডিয়ার নিলি তুই? একটু আগেরটা ফুলফিল করিসনি। যেন শুনে এমন ডিয়ার নিস কেন? জানিসই তো পসিবল নয়। আচ্ছা, তোর নতুন ডেয়ার হলো একটু আগে যেটা কম ফুলফিল করতে পারলি না তাকে ডেডিকেট করে একটা গান গায়া। I can't. তাসিনের কথায় কর্ণফুঁড়ে পৌঁছাতে কটমট করে তাকালো তুর্য। কেন পারবি না? আগের বার সেকেন্ড সুযোগ দিয়েছি বলে ভাবিস না এবারও পাবি। যে গান শুরু কর বলে একটা পানির বোতল এগিয়ে দিল পিঙ্কি। ডিসগাস্টিং। তুর্য পানির পট হাতে নিতে নিতে বিরক্তি সহিত আওড়ালো। ছোটবেলা থেকেই তুর্যের গানের গলা বেশ ভালো, তবে সচরাচর গান গাইতে শোনা যায় না। ক্লান্ত নিরিবিলি যখন থাকে তখন মাঝে মাঝে গাইতে শোনা যায় লোকচক্ষুর আড়ালে। মাঝে মধ্যে বন্ধুদের জোরাজুরিতেও গাওয়া হয়। তুর্য গলা একটু ভিজিয়ে চোখ বন্ধ করে গান আরম্ভ করলো। তবে গানের শুরু থেকে নয়, মাঝ থেকে। এই প্রথমবার গিটার ছাড়া গান শুরু করলো সে। গম্ভীর কণ্ঠস্বরে যেন হঠাৎ পাল্টে গেল। আমি তোমার দ্বিধায় বাঁচি, আমি তোমার দ্বিধায় পুড়ে ছাই, এমন দ্বিধা পৃথিবীতে তোমার চেয়েছি পুরোটাই। আমি তোমার স্বপ্নে বাঁচি, তোমার স্বপ্নে পুড়ে যাই, এমন স্বাদের পৃথিবীতে তোমায় চেয়েছি পুরোটাই, পুরোটাই। গান শেষ করে তুর্য আর এক মুহূর্ত দেরি করল না, কেননা এই বদমাশ দল কী কী প্রশ্ন করবে সেটা তার ভালো করেই জানা আছে। বলা যায় এক প্রকার পালিয়ে গেল সে। যাওয়ার সময় নাবিলকে সঙ্গে করে নিয়ে গেছে আর বলে গেছে ফার্স্ট ইয়ার কমপ্লিট করে আসি। তুর্য যাওয়ার 2 মিনিট পর ওর ফোন বেজে উঠল। বোধহয় ভুল করে ছাদে ফেলে গিয়েছে। বারবার বাজছে দেখে আলিয়া ফোনটা রিসিভ করে কানে ধরল। সে সালাম দেওয়ার আগেই ওপাশ থেকে রিমরিমিয়ে আওয়াজ আসলো, তুর্য ভাই। মোবাইলের স্ক্রিনে ইংরেজি বড় অক্ষরে লেখা আম্মু। দেখে সে ভেবেছিল পারভিন বেগম কল করেছে, কিন্তু ভিন্ন কণ্ঠ শুনলে সকলে বুঝতে পারল এটা তুর্যের কাজিন আহি। তাই তাসিন মোবাইলটা আলিয়া থেকে টেনে নিয়ে বলল, তোমার তুর্য ভাই নেই। আহি কথাটা ঠিক করে শুনতে পারল না, নেটওয়ার্কের সমস্যা মনে হয়। তবে বুঝতে পেরেছে, তাই বলল, তুর্য ভাই কোথায় গিয়েছেন? কোল্ড ড্রিঙ্কস কিনতে। নেটওয়ার্ক সমস্যার দরুন সে শুনতে পেল ড্রিঙ্কস কিনতে। কথাটার ভিন্ন অর্থ বুঝে আহির মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। তাহলে তুর্য ভাই এসব ছাইপাশ খাওয়ার জন্য সঙ্গে নেননি? ডাক্তার হয়েও শরীরের জন্য ক্ষতিকর জিনিস খেয়ে বেড়ায়। শুধু শুধু কি আর মেজাজ সবসময় চাঙ্গে উঠে থাকে? বাহির থেকে এসব খেয়ে আসবে আর বাড়িতে ফিরে তাকে বকাবকি করবে। সে একটু দুষ্টুমি করে সেটা ঠিক, তবে তাই বলে এতটাও করে না যে ধেয়ে ধেয়ে মারতে আসতে হবে। মানে লাল পানি, ভাবতে ভাবতে অন্যমনস্ক বলে ফেলল আহি। অমনি তাসিন ছটফট উত্তর দিল, হ্যাঁ হ্যাঁ, লাল হলুদ সাদা কালা সব পানি আপু। সব সম্পর্কে ধারণা নেয় আহি। মনে হয় বিদেশি মাল, টাকাও তো আর কম নেই। বিদেশি জিনিস খাবে না তো খাবে কি? এসব গিলে টাকা নষ্ট করে। কোনো সমস্যা নেই, শুধু সে কিছু কিনতে দিতে বললে যত সমস্যা। আচ্ছা ভাইয়া, তুর্য ভাইয়া এলে কল করতে বলবেন।